তামিম কি চিন্তা করছে প্রথম তার সাথে কথা বলা দরকার। I want to see Tamim play another two three years. আমি ওকে দেখতে চাই দুই বছর আরো ক্রিকেট খেলুক, আমি আমি চাই আর কি। অ্যান্ড কি ফরম্যাটে খেলবে, I think fifty over.
আমি চাই তামিম আরও দুই থেকে তিন বছর খেলুক, বললেন ফারুক আহমেদ। প্রিয় দর্শক, অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টস করে জানাবেন। হঠাৎ জাতীয় দল থেকে অবসর নিয়েছিলেন তামিম ইকবাল। এরপর অবসর ভেঙে ফিরছিলেন জাতীয় দলে। গত বছরের সেপ্টেম্বর থেকে জাতীয় দলের বাইরে আছেন সাবেক এই অধিনায়ক। তবে আবারও তাকে জাতীয় দলে দেখতে চান বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নতুন সভাপতি ফারুক আহমেদ। গতকাল বুধবার বিসিবি সভাপতির পদ থেকে পদত্যাগ করেছেন নাজমুল হাসান পাপন। তার জায়গায় সর্বসম্মতিক্রমে নতুন সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন সাবেক প্রধান নির্বাচক ফারুক আহমেদ। দায়িত্ব গ্রহণের পর পরই মিরপুর স্টেডিয়ামে দুপুরে সংবাদ সম্মেলনে আসেন তিনি। এ সময় তামিমকে নিয়ে নতুন বিসিবি প্রধান বলেন, এক্ষেত্রে কিন্তু খেলোয়াড়ের চিন্তা সবচেয়ে গুরুত্বপূর্ণ। তামিম কি চিন্তা করছে প্রথমে তার সঙ্গে কথা বলা দরকার। তামিম খুব বিচক্ষণ ছেলে, আমার মনে হয় সে বাংলাদেশের ইতিহাসের সেরাদের একজন। তামিমকে আরও দুই থেকে তিন বছর খেলতে দেখতে চান উল্লেখ করে ফারুক আহমেদ বলেন, আপনি যদি আমাকে বলেন আমি দেখতে চাই তামিম আরও দুই থেকে তিন বছর খেলবে, এটা আমার ব্যক্তিগত অভিমত। আমার ব্যক্তিগত অভিমতে কিছু যায় আসে না। ওর ফিটনেস, দলে আসতে হলে কি করতে হবে সেই বিষয়গুলোও রয়েছে। সভাপতি হিসেবে অফ the record যদি জিজ্ঞেস করেন, আমি কিন্তু দেখতে চাই সে আরও দুই থেকে তিন বছর ক্রিকেট খেলুক। তামিম ওয়ানডে সংস্করণের ভাবনায় আছেন উল্লেখ করে তিনি আরও বলেন, কোন সংস্করণে খেলবে? আমার মনে হয় পঞ্চাশ ওভার ওর জন্য উপযুক্ত হবে। দীর্ঘ সংস্করণে খেলতে পারলে সবচেয়ে ভালো হতো ওর অভিজ্ঞতার কারণে, কিন্তু এটার যে কষ্ট হয়তো ওর শরীর সেটা নিতে পারবে না। আমি জানি না, এটা তামিমই বলতে পারবে।